নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো বেগুন দিয়ে আর এই যে একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ, বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এটা কিন্তু ইলিশেরই মরশুম, সারা বছরই ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু এই বর্ষাকালে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর এই সময় যে ইলিশ মাছের স্বাদটা কিন্তু সারা বছরের সেই স্বাদ পাওয়া যায় না। সেই জন্য আজকে আমার রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বানাই ইলিশ মাছের পাতলা ঝোল। প্রথমে ইলিশ মাছটা আগে কেটে ধুয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব।
মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছে নুন কিন্তু খুব সামান্য পরিমাণে দেয়, কারণ ইলিশ মাছে বেশি নুন ভালো লাগে না। নুন হলুদ মাখিয়ে দশ মিনিট মতো এইভাবে রেখে দেব।
এবারে মাছগুলো ভেজে নেওয়ার জন্য উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই পুরো এই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব। আর মাছগুলো খুবই হালকা করে ভেজে নেব।
এবার মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো কয়েক মিনিট হালকা করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নেব। আর এইরকমভাবে আরও এক পিস আছে, সেটা ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর ওই কড়াইতেই আরেকটু সর্ষে তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এবার দিয়ে দেব কয়েক টুকরো লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। আলুগুলো একটু ভেজে নেব, সঙ্গে বেগুনগুলোও ভেজে নেব। এর মধ্যে সামান্য নুন আর দিয়ে দেবো একটু হলুদ। বেগুন আর আলুটা কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হতে সময় দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এবারে হলুদের গুঁড়ো আর দিয়ে দেব কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক বাটি মতো গরম জল। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটা এইভাবে ঝোলে দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নেব, যাতে বেগুন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি ঝোলে একটু নুন দিতে ভুলে গেছিলাম, সেই জন্যে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, আমি কালকে যাওয়ার আগে আপনার সকালবেলা নেবো, ফোন করে নিয়ে নেবো, আর কী কী লাগবে সেটা জিজ্ঞাসা করে নেবো আপনার কাছ থেকে, কী কী এনে নেবো সেইভাবে নিয়ে আমি সেভাবে।
আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে রান্নাটা কয়েক মিনিট করে নেব, তারপরে নামিয়ে নেব। মাছগুলো দিয়ে বেশ কয়েক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার এগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে অন্য কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র সাধারণ উপকরণ নুন, তেল, হলুদ, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে করলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে এতে অন্য মশলা ব্যবহার করতে পারেন। এটা শুধুমাত্র আমি আমার মতো করে সহজভাবে করলাম। এইভাবে নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।